হাঁটু, হাঁটু, হাঁটু,
गली सज गई,
হ্যাঁ।
शहर शहर सज गया।
আর বডি কাট করে লা। এই আব্দুর রহমানের বডি নিচে নামা,
नबी प्यारे नबी, आए नबी प्यारे नबी, मेरा भी घर सज गया। हम अपने नबी, हाँ नबी, हाँ नबी, हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मीलाद करेंगे। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का।
তুমি আজকে পাঞ্জা খেলায় অংশগ্রহণ করে তুমি ফার্স্ট হয়েছো, ঠিক আছে? তাই আমার তরফ থেকে তোমাকে একটি আকর্ষণীয় বিস্কুট পুরস্কার দেওয়া হলো। তুমি খুশি? বিস্কুটের নাম কি? উপরে তোলো। এটার নাম কি? হ্যাঁ? হ্যাঁ, এটা খায় আর আসলে শরীরে শক্তি বাড়াবে, ঠিক আছে? পারবা তো? ইনশাল্লাহ। হ্যাঁ, সালাম দো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে। One, two, three. আরে আব্দুর রহমান কোথায় মালটা খাওয়াইতো? তুই আব্দুর রহমানে ক মালটা খাওয়াইতো? তো আমরা জিতাই দি, হ্যাঁ, ক মালটা খাওয়াইবো। মালটা খাওয়াইবো বলে কয়, এরকম বিস্কুট খাওয়াইবো। 200 টাকা দিব, 200 টাকা পাইবি তো বেটা, জিতাই দে। জিতাবে না? আব্দুর রহমান জিতাবে, দিত না। হ্যাঁ, 500 টাকা দিবি আর 600 দিব, তুই জিতাইতো না। কয় টাকা কইছি দিত? 1500 টাকা দিব। কেউ তো বেটা জিতাই দিবে না। আব্দুর রহমান, আল্লাহ। আব্দুর রহমান, জিতাই দিলাও, জিতাই লাও, দিবা না? তুমি দিলাও, দিবা না? আর কেমনে হইব?
আচ্ছা, ঠিক আছে। এখন কথা হইলো, জিততে তো একজনই হবে নাকি? হ্যাঁ, তাহলে একজন হবে, কাটতে হলে বডি নিচে নামানো, মাথা নিচে নামানো যাবে না। দেখা যাবে দুই আব্দুর রহমান কে হারে কে জিতে। হ্যাঁ, কে হারে। হাঁটুর মাঝে বাজাইতে হবে না। আব্দুর রহমান, তুমি হাঁটুর মাঝে বাজাইছো, হাঁটু পিছনে রাখো। হ্যাঁ, হাঁটুতে বাজলে হবে না, মাথা উপরে রাখতে হবে, মাথা উপরে। দেখা যাবে। এই, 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 কাম সেরে গেছে। এই, হয়ে গেল। না, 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 এখনো দেখা যাচ্ছে বাঘে বাঘে লড়াই, সিংহ সিংহে লড়াই। সবচেয়ে ভালো খেলতেছে ওই ছেলেটা ভালো খেলতেছে, ওর কনুই লড়ে না, কিন্তু ওই আব্দুর রহমানের কনুই এখান থেকে ওই জায়গায় নিয়ে যায়। কিন্তু বিচার হিসাব করলে, বিচারক হিসেবে বিচার করলে ও আগে যাবে, কারণ ওর কনুই এখনো লড়ে নাই, জায়গাতে আছে। আব্দুর রহমান, তোমার কনুই লড়তেছে, আর শরীর দিয়ে শক্তি খাটাইতেছে, আর ও হাত দিয়ে শক্তি খাটাইতেছে। একজনকে হারাও, একজনকে হারাও। দেখা যাবে। বাবা, তুমি অনেক চেষ্টা করছো, তোমার অনেক শক্তি খাটাইছো বাবা। এদিকে আসো। তুমি হারো নাই, তুমি জিতছো, কারণ তোমার খেলাটা সুন্দর হয়েছে, তোমার বডির দ্বারা তুমি শক্তি খাটাও নাই, কিন্তু সে একটু বডিতে শক্তি খাটাইছে বিধায় সে বিজয়ী হয়ে গেছে। যাই হোক, এতে তুমি খুশি না? খুশি আছো? হ্যাঁ, আব্দুর রহমান, এদিকে আসো, তুমি বিজয়ী হয়েছো নাকি? কেমন লাগছে খেলাটা?
ভালো।
ভালো লাগছে? কিন্তু তুমি তো খেলছো ঠিকই, ভালোই লাগছে আমার কাছে। তোমার শক্তি আছে জানি, তোমার সাথে কেউ পারবে না। আর এর আগেও তুমি আমরা দেখছি তিন চারজন হারাইছো, ঠিক আছে? কিন্তু তোমার বডিটা একটু বেশি ইয়া করে লাও, নিচে করে লাও, আর কনুই এদিক সেদিক করে লাও, ঠিক আছে? তোমার দেখা যায় চোখ দিয়ে পানি এসে পড়ছে, হ্যাঁ? খুব কষ্ট হয়েছে, তাই না? কষ্ট হয় নাই? জোরে বলো। আচ্ছা, ঠিক আছে।